সোশ্যাল মিডিয়ায় রিল বানাতে গিয়ে শিব ঠাকুরের মূর্তির ওপর উঠে ভিডিও করার অভিযোগে ক্ষীরপাই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, এক যুবতী শিবের বুকে পা রেখে অশালীন রিল তৈরি করে তা সমাজ মাধ্যমে পোস্ট করেন। ভিডিওটি ভাইরাল হতেই চারিদিকে নিন্দার ঝড় উঠেছে। স্থানীয়দের দাবি, এই ঘটনায় হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে এবং দেবদেবীর প্রতি চরম অসম্মান করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ক্ষীরপাইয়ের ঐতিহ্যবাহী বড়মা মন্দিরে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার ক্ষীরপাইয়ের সাধারণ মানুষ ও বড় মায়ের ভক্তরা একত্রিত হয়ে ক্ষীরপাই পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, অভিযুক্ত মহিলাকে দ্রুত গ্রেফতার করে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ ধর্মীয় স্থান বা বিশ্বাসকে অবমাননা করার সাহস না পায়। ভক্তদের বক্তব্য,
আমরা ক্ষীরপাই সনাতনী নাগরিকবৃন্দ কালকে দেখলাম যে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে মহিলাটি কাত্তান হাতে নিয়ে বড় মায়ের মন্দির চারপাশ ঘুরে একদম বাবা ভোলানাথের গায়ের উপর, বুকের উপর পা দিয়ে রিলস বানাচ্ছে। এতে আমরা সনাতনী হিন্দু নাগরিক বৃন্দ আমরা এটা খুব অসন্তুষ্ট। আমরা এই বিষয়ে আমরা ওনার নামে, ওনার নাম হচ্ছে শম্পা মল্লিক, ওনার নামে আমরা একটা অভিযোগ দায়ের করেছি। আমরা আজকেই করেছি।
অভিযোগ কি আজকেই করেছেন?
আমরা প্রশাসনের কাছে এই অনুরোধ করব যাতে ওনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয় বা আইনত ব্যবস্থা নেওয়া হয়, আইনত ব্যবস্থা নেওয়া হোক
আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। এবং পক্ষকে জানাবো
এবং কর্তৃপক্ষকে জানাবো যাতে কর্তৃপক্ষ এই বিষয়টির উপর, মন্দির কর্তৃপক্ষ এই বিষয়টির উপর লক্ষ্য নজর রাখেন বা আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে তার অনুরোধ জানাই।
আপনার নাম?
আমার নাম শান্তি আধিকারী।
এদিকে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ ওঠায় বৃহস্পতিবার মন্দিরে বিশেষ অভিষেক ও পুজোর আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। পুলিশ অভিযোগ গ্রহণ করেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ওম ঐং ওম স্বাহা, ওম নমঃ শিবায় স্বাহা।